সসেজ আর মিটবল দিয়ে মজাদার নুডলসটা বানিয়ে নিয়েছি। প্রথমে একটা পাতিলের মধ্যে সসেজ আর মিটবল ভেজে নিচ্ছি। এগুলো ঠিক এরকম ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তারপর এগুলো নামিয়ে নেওয়ার পর এখন এখানে ভেজে নিব এই পেঁয়াজগুলো। তো এই পেঁয়াজটা হালকা ভাজা হয়ে যাওয়ার পর এখন এখানে দিয়ে দিব 1.5 চা চামচ শুকনো মরিচের গুঁড়ো, তারপর সামান্য একটু গোলমরিচ। তারপর এগুলো কয়েক সেকেন্ডের জন্য একটু ভেজে নিচ্ছি। এখানে সামান্য একটু করে চাট মশলা দিয়েছি আবার। তারপরে এখানে দিয়ে দিব সামান্য একটু সয়া সস। আপনারা পরিমাণটা দেখতেই পাচ্ছেন কীরকম দিয়েছি। তো একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পর এখন এখানে দিয়ে দিব সামান্য একটু টমেটো সস। তারপর এখানে সামান্য কিছুটা পানি অ্যাড করে দিচ্ছি। তারপর এটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু করে চিনি। তারপরে নুডলসের সাথে যে মশলাটা থাকে এখানে সেই মশলাটা দিয়ে দেওয়ার পর এটাকে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর তার সাথে সামান্য একটু লবণ দিয়েছিলাম। তারপর এখানে দিয়ে দিচ্ছি ভেজে নেওয়া সেই মিটবল আর সসেসটা। এগুলো দিয়ে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে রাখা আগের থেকে নুডলসগুলো। এখানে 2 প্যাকেট নুডলস সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নুডলসের কালারটা অনেক বেশি সুন্দর এসেছিল। তারপরে একটা ডিম ভেজে নিয়েছি এখানে। পরে একটু গোলমরিচ দিয়েছিলাম। তারপরে তো হয়ে গিয়েছে। অনেক চটজলদি এটা বানিয়ে নিয়েছিলাম, খেতেও অনেক বেশি মজাদার হয়েছিল।